আজ আমরা শুনব এমন একটি গল্প। এই গল্পটি দেখায় কিভাবে মায়ের ত্যাগ, সাহস আর স্বপ্ন একজন মানুষকে গড়ে তুলতে পারে, শুধু নিজের জন্য নয়, পুরো সমাজের জন্য। একটা ছোট্ট গ্রাম, পাকা রাস্তা নেই, নেই ভালো স্কুলও। সেই আলো ঝলমলে ভবিষ্যতের প্রতিশ্রুতি। সেই গ্রামের এক টিনের ঘরে থাকতেন রত্না বেগম, একজন একলা মা। স্বামী তাকে ফেলে চলে গিয়েছিল তখনই যখন রায়ান মাত্র দুই বছরের শিশু। সমাজ তাকে নানা নামে ডেকেছে। ফিরে যাওয়া উচিত, ছেলেকে বোঝা বানাবে, মেয়ে হয়ে কি আর একা সামলানো যায়? কিন্তু রত্নার মাথা নত হয়নি। ভোরে উঠতেন, অন্যের জমিতে কাজ করতেন, কখনো হোটেলে থালা বাসন মাজতেন, আবার বাড়ি ফিরে রাত অবধি ছেলের পাশে বসে থাকতেন। ছেলেটি বড় হয়েছে মার চোখের সামনে, ক্ষুধার যন্ত্রণা, তবুও মায়ের মুখে কখনো ক্লান্তি দেখেনি। রত্নার একটা স্বপ্ন ছিল, রায়ান একদিন ডাক্তার হবে। কারণ একদিন নিজের বাবাকে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন, অথচ টাকা না থাকার কারণে চিকিৎসা ঠিকমতো হয়নি। সেই থেকে তার মনে দৃঢ় প্রতিজ্ঞা, আমার ছেলে হবে সেই ডাক্তার যে গরিব মানুষের বিনা পয়সায় চিকিৎসা দিবে। রায়ান খুব ছোট থেকেই বুঝে গিয়েছিল তার মায়ের স্বপ্ন। সে পড়াশোনায় অসম্ভব মনোযোগী ছিল। বন্ধুদের খেলাধুলার সময় কাটাতে দেখলেও সে বাইরে মুখ গুজে থাকত। মা ঘরে বাতি জ্বালাতে না পারলেও সে হ্যারিকেনের আলোয় রাত জেগে পড়ত। বিদ্যালয়ের প্রথম হতে হতে সে একদিন সরকারি মেডিকেল কলেজে ভর্তি হওয়ার সুযোগ পায়। গ্রাম জুড়ে তখন আনন্দের ঢেউ, রত্নার ছেলে ডাক্তার হবে। মা চোখে জল নিয়ে বলেছিল, ছেলে, আমি তোর জন্য কষ্ট করেছি ঠিকই, কিন্তু তোর এই সাফল্য আমার সব কষ্ট ভুলিয়ে দিয়েছে। ছয় বছর পর রায়ান এখন একজন এমবিবিএস ডাক্তার। শহরে চাইলেই চাকরি নিতে পারত, ভালো আয় করতে পারত, কিন্তু সে ফিরল নিজের গ্রামে। একটা ছোট্ট চেম্বার খুলল গ্রামের মানুষের জন্য। গরিবের কাছ থেকে কখনোই ফি নেয়নি। চেম্বারের নাম রাখল রত্না স্বাস্থ্যকেন্দ্র। দেয়ালে টাঙ্গানো হলো একটা ছবি, রত্না বেগম, মুখে শান্তির হাসি, চোখে সফলতার তৃপ্তি। এই ছিল আজকে আমাদের গল্পটি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন।